আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে বাসায় মেহমান আসবো, তারপর মসজিদের হুজুরের খাওয়ান দাওয়ান লাগবো, এই কারণে 1 কেজি খাসির মাংস নিছি। এনে চারটা আলু কাটছি, পেঁয়াজ কাটছি চার পাঁচটা কাইটে এই মাংসগুলো ভালো করে ধুইয়া রাখছি। ধুইয়া তারপরে সব মশলা দিয়ে, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়া ফাঁকি, জিরার ফাঁকি, তারপরে সে আদা রসুন বাটা, এগুলো ব্যাকি দিয়ে মাখাই নিব। এদিকে আমি কড়াই চুলায় প্যান বসাই দিছি, দিয়ে পেঁয়াজগুলো একটু লাড়াচাড়া দিয়ে বাইজে নিব। এদিকে আমি মাংসগুলো ব্যাগ কিছু দিয়ে একটু খাস তেল দিয়ে এগুলো ভালো করে মাখাই সাখাই তারপরে যে বসাই দিছি, কড়াইতে ডাইলে দিছি। দিয়ে এখন আমি লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ডাইকে দিব। 5 মিনিট পর আমি 5 মিনিট লো আছে জাল এগুলারে আমি ই করব, কষাই নেব। এদিকে আমার আবার মুরগির মাংস, কেউ খাসির মাংস খায়, আবার কেউ মুরগির মাংস খায়। আলা 1 কেজি আমি মুরগির মাংস নিছি, এগুলোর আবার সব মশলা দিয়ে মাখায় সাখায় রেডি করে 5 মিনিট ডাইকে রাইকে দিছি আলাদা। ডাইকে দিয়ে আন আবার এই যে খাসির মাংসটা একটু লাড়াচাড়া দিয়ে ঢাকনা উদাম খুললাম, খুলে একটু লাড়াচাড়া দিয়ে আবার ডাইকে দিব। এদিকে আমি আবার কড়াইতে মিনি কুকারে পাঁচটা ডিম বসাই দিছি। হলো পোলাও রান্না করব, খাসির মাংস রান্না করব, পোলাও রান্না করব, মুরগির মাংস রান্না করব। এইগুলা সব এক ছুটে মনে করেন তাড়াহুড়া আজকে। হ্যাঁ, দুপুরে হুজুরের ভাত দেওয়ান লাগবো, এদিকে আজান দিয়ে ফেলাইছে শুক্রবার, এই জন্য তাড়াহুড়া। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিছি, দিয়ে এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে, এই খাসির তরকারিটা। এখন এটা নামায় হালাইব। এটা হয়ে গেছে, এই যে খাসির তরকারি হয়ে গেছে। এইদিকে আমার ডিম দিয়ে সিদ্ধ হয়ে গেছে। মেয়েরে বলছে ডিমটি একটু ছুলাও, আমি একাতে কোন দিকে যাব। মেয়ে ডিমটি ছুলে দিছে। এদিকে আমি পোলার চাউল গিলারে 1.5 কেজি পোলার চাল নিছি, নিয়ে এগুলার ভালো করে বাইসে মাইসে এগুলার ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি চুলার মধ্যে এগুলার কষাই নেব। কষায় কুকারে বসাই দেবো কারেন্টে, তা না হলে আমি সাইরা সারতে পারবো না রান্না শেষ করে। তে এই যে চাউলগুলা দিয়ে একটা পাতিল বসাই দিছি, এটার মধ্যে আমি কষাই নিব পোলাওর চাউলগুলা। এটার মধ্যে আমি এলাচ দিছি দুইটা, লবঙ্গ দিছি দুইটা, দুইটা তেজপাতা দিছি, তারপর পেঁয়াজ দিছি কতটি, আদা বাটা দিছি, দিয়ে এটি লাড়াচাড়া দিয়ে একটু কষাই নিলাম। নেওয়ার পরে চাউলগুলা ডাইলে দিছি, দিয়ে চাউলগুলার মধ্যে এই মুঠে এক মুঠ লবণ দিছি, লবণ দিব। আপনারা অনেক জায়গায় পোলাওর মধ্যে লবণ দেয় না, অনেক জায়গায় দেয়। আমাদের ঢাকার এদিকে লবণ না দিলে তো পোলাও খাবেই না কেউ। আমরা সবসময় আমার শাশুড়ি শিখাই দিছে, 1 কেজি চাল দিলেও মুঠের ভিতরে এইভাবে ধরবা, যতগুলা যতটুক লবণ হতে এটুকু দিবা। 5 কেজি চাউলের পোলাও রান্না করলেও এক মুঠ লবণ দিই, ওই পরিমাণ মতোই লবণ হয়। তো আমার এই চাউলগুলা, পোলাওর চাউলগুলা দেন ভালো করে কষাইয়া এটি কষানো প্রায় হয়ে গেছে। এগুলোর আমি ঢাকনা দিয়ে ডাইকে দিব হালকা 2 মিনিট। তারপর আমি পোলাওগুলা কষানো হয়ে গেছে, এগুলো আমি কুকারে ডাইলে দিয়েছি। কুকারে ডাইলে দিয়ে গরম পানি দিছি, দিয়ে একটু লাড়াচাড়া দিয়েছি। ওটি আর ধরবো না কিছু না, আর পোলাও লাড়াচাড়া দিতে হবে না। তারপরে এদিকে আমি মুরগির মাংস রান্না করার জন্য রেডি করে আলাইছি। কড়াই বসাই দিছি, কড়াইতে পেঁয়াজ, এলাচ, দালচিনি, তেজপাতা দিয়ে এটি একটু বাইজে নিছি। নেওয়ার পর মুরগি মাংসগুলো দিয়ে দিছি। দিয়ে এটি একটু এটি ভালো করে লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। এটি কষায় নিব ভালো করে। তে আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখেন, এই যে দেখেন আমার পোলাওগুলো হয়ে গেছে। এনে আমি লাড়াচাড়া দেবো না, ওইভাবেই থাকবো। আর মাংসগুলোও কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলোর মধ্যে আমি কোনো পানি অ্যাড করবো না, এটির মধ্যে আমি দুধ দিব। হাফ লিটার দুধ রাইখে দিছি। তে আপনারা আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন, দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজে নতুন নতুন রান্নার রেসিপি আছে, ঘুরে আসবেন। আর ইউটিউব থেকে দেখলে একটা শেয়ার দিয়ে দিন, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। কারণ আমরা তো কোনো সব সামাজিক ভিডিও করি, কোনো রং ঢঙের ভিডিও করি না, এই কারণে আমাদের ভিডিওতে বেশি লাইক কমেন্ট ভিউ হয় না। তে আমরা আরও নতুন মানুষ, আর সবাই তো আমরা ফেসবুকে অনেক আশা করে আসছি, আল্লাহ যেন সবার আশা পূরণ করে, সবার সাথে যেন আমার আশাটা পূরণ করে। তে যাই হোক, এই যে আবার 5টা ডিম ছুলে রাখছিলাম, এই ডিমগুলো বাইজে নিলাম। এদিকে হইলো মাংসটা নামাইয়া ডিমটি আগে বাইজে নিছি, কারণ হুজুরে ভাত দেন লাগবো, 1টা বাইজেছে।
এখন হুজুরের বাটি দিয়ে গেছে, হুজুরের ভাত বাইরে, হুজুরের ভাত রেডি করতেছি। তাই আমরা তো সবাই আশা করে আসছি অনেক ফেসবুকে। ফেসবুকে কেউ শখ করে আসে না, যেহেতু পরিশ্রম করতে হয়, সবাই অনেক আশা করে আসে। আল্লাহ সবার আশা যেন পূরণ করে। সবাই আমার পাশে একটু থাকবেন। আমরা নতুন মানুষ, একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, একটু মহব্বত করেন। তাই আসসালামু আলাইকুম।